হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সানজিদা, চলে এসেছি নতুন দিনের ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো এই ব্লগটা গত বছরের, সেই গত বছরের কোন ফার্স্টের দিকে, মেবি ফেব্রুয়ারি মার্চের দিকে। তো কবে যে করছি অ্যাকচুয়ালি ভিডিও করে রেখেছিলাম, বাট পাবলিশ করি নাই। তো আস্তে আস্তে অনেক ভিডিও আমার জমে আছে, আস্তে আস্তে সেগুলো সব পাবলিশ করব। তো এখন আপাতত নতুন বছরের নতুন কোনো ভিডিও আমি করি নাই, সো পুরানো ভ্লগগুলাই একটু দেখতে হবে। তো সেদিন আমরা, আমার এক বড় আপু হঠাৎ করে প্ল্যান করলো যে সানজিদা চলো আমরা খেয়ে আসি, কাচ্চি ভাইতে কাচ্চি খাবো। তো যে প্ল্যান যে কথা সেই কাজ। তো আমরা চলে গিয়েছিলাম চার চারটা চারজন মিলে কাচ্চি ভাইতে কাচ্চি খেতে। বাট সত্যি কথা বলতে ওখানকার কাচ্চিটা না আমার কাছে ভালো লাগে নাই, কেমন জানি ড্রাই ড্রাই লাগছে, আর মাংস এত শক্ত ছিল, ভাই রে ভাই। আমার যদি কেউ আবার কাচ্চি ভাইতে কাচ্চি খাওয়াইতে নিয়ে যেতে চান, ভাই মাপ চাই দোয়া চাই, আমি আর কাচ্চি ভাইতে কাচ্চি খাইতে যাব না। অন্তত পক্ষে আমি অ্যাটলিস্ট সুলতানস ডাইনেরটাও একটু ভালো, মানে বেটার ভালো, বাট এই ব্রাঞ্চের কাচ্চিটা এত বাজে। তো যাই হোক, আমি একটু ঢং ঢং করতেছিলাম, ক্লিপস নিচ্ছিলাম। তো ক্লিপস নেওয়ার পরে আমরা গেছিলাম, আমাদের অফিস শেষ করে দেন গেছিলাম। তো যাই হোক, আমরা গিয়ে কাচ্চি ভাইতে কাচ্চি অর্ডার দিয়েছি। তো আমরা ছিলাম চারজন, বাট পাঁচজনের অর্ডার দিছি। বাট মানে একটা ডিশ মনে হয় আমরা শেষ করতে পারছি, আরেকটা ডিশ পুরোটাই ছিল একদম, মানে শেষ করতে পারিনি ফুল ডিশটা। তো যাই হোক, আমরা বোরহানি নিয়েছিলাম, তারপরে কাচ্চি নিয়েছিলাম, সাথে ফিরনিও ছিল। তো মানে কাচ্চি ভাই মানে যতটা দেখে ভাল লাগতেছে, বাট খেতে অতটা ভাল লাগে নাই। তো আমি আবার একটু খাবারের ক্লিপস নিচ্ছিলাম। আমার না কাচ্চির সবচাইতে বেস্ট পার্ট লাগে আলু। হ্যাঁ, আলু দিয়ে কাচ্চি আমি পুরোটা খেতে পারি, বাট সেদিনকার আলুটাও না এত ভালো ছিল না। আর এই দেখো, মাংসের কথা তো আমি আগেই বলে দিয়েছি, মাংস টাইম না ভাই ছিঁড়তে পারি না, কি যে একটা অবস্থা। মানে আর পিসগুলোও দিছে, মানে একদম সব হাড্ডওয়ালা পিস দিছে, মানে ইট ওয়াজ not good, মানে আমার কাছে ভাল লাগে নাই। এখন অনেকে বলবে কাচ্চি ভাই কাচ্চি মজা, ভাই সবার টেস্ট বার তো আলাদা। সো আমরা কাচ্চি ভাই থেকে খেয়ে সন্ধ্যার দিকে আমাদের হঠাৎ মনে চাইলো যে ফুচকা খাবো।
তো আমরা বেরিয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। ভাইয়াটা অনেক যত্ন করে, ভাইয়াটা স্টুডেন্ট। আমি জিজ্ঞেস করেছিলাম আপনি কি স্টুডেন্ট, বলতেছে হ্যাঁ মাদ্রাসার স্টুডেন্ট। তো তাদের এফোর্ট না, এফোর্টগুলো না মানে অ্যাপ্রিসিয়েট করার মতো, যে এখনকার যুগে মানে সবাই ইন্ডিপেন্ডেন্ট হতে চায়, খুবই ভালো। এবং অন্য ফুচকাগুলোও ভালো ছিল। তা আমরা নর্মাল ফুচকা নিয়েছি একটা, আর এক বাচ্চাদের জন্য নর্মালটা নিয়েছি, আর আরেকটা নিয়েছিলাম আমাদের জন্য নিয়েছিলাম নাগা ফুচকা, দুইটা ফুচকা নিয়েছি। তো আমার বাচ্চাটা খেয়েছে নর্মাল ফুচকাটা, আর আমরা খেয়েছি নাগা ফুচকাটা। বাট ফুচকার টক পানিটা ভালো লাগতেছিল এবং ফুচকাও ছিল, বাট তারা যে পরিমাণ বলতেছে যে নাগা ফুচকা নাগা ফুচকা, এত ঝাল ছিল না। তারপরে চলে গেলাম, চা তো খেতেই হবে, চা না ছাড়া কি আমাদের দিন চলে বলেন? তো চলে গিয়েছিলাম চা খেতে। তো এটা আমি নিয়েছিলাম পনির চা, সবাই নর্মাল চা নিয়ে। তো পনির চাটা খেতে বেশ ভালোই ছিল। তো আজকের মতো এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করো। আল্লাহ।